পৃথিবীর শুরু থেকে এখনকার আগ মুহূর্ত পর্যন্ত পুরোটাকেই অতীত বলা হয়। অতীতকে কিভাবে ইংরেজিতে বলবেন এমন চমৎকার এবং 30টি বাক্য নিয়ে আজকের ক্লাসটি সাজিয়েছি আমি MAGIC SIR. বরাবরের মতোই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চমৎকার স্পোকেন English ক্লাসে। আমি আপনাদের কাছে বিনীতভাবে বলতে চাই, আপনাদের জন্যই আমার এই ক্লাসটি, তাই আপনার একটি লাইক আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই শুরুতে হাতের বামে দেখুন লাইক বাটনটা আছে, hit the like button and start the class with me. আমি আপনাদেরকে অতীত বলার যে চমৎকার কিছু কৌশল বা বাক্য প্যাটার্নস আছে সবগুলোই নিয়ে আসার চেষ্টা করেছি। সব মিলে 30টির বেশি নয়। আমি এই 30টি বাক্য আপনাদেরকে শেখাবো ধাপে ধাপে নয়, একেবারে শুরু থেকে ভেঙে ভেঙে বটে, প্রত্যেকটির ব্যাখ্যা দেব এবং এখানে যতগুলো অতীতের প্যাটার্নস বা স্ট্রাকচার আসে সবগুলোকে নিয়ে আসার চেষ্টা করেছি, যেগুলো খুবই প্রয়োজনীয়। তাই আমি আপনাদেরকে বলছি, আমার প্রত্যেকটি ক্লাস আপনারা দেখেন, যারা দেখেন তারা তো জানেন আমার ক্লাস কেমন। যারা নতুন দেখা শুরু করেছেন স্কিপ করবেন না, আর পুরনো যারা আছেন পুরো ক্লাসটি দেখে শেষে বলে যাবেন যে আমার কোন বাক্যটি আপনি আগে জানতেন না। চলুন আমরা শুরু করছি অতীত বলার 30টি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। প্রথমটিতে দেখুন দেয়া আছে আমি ছিলাম, আমি ছিলাম, আমি বাড়িতে ছিলাম। দেখুন এই যে আমি ছিলাম, আমরা জানি বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। এটা আমার বিখ্যাত ম্যাজিক ম্যাথ। আমার ম্যাজিক ম্যাথ হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ তার ইংরেজি করবেন, ইংরেজি করার পর শেষ শব্দ যেটা তার ইংরেজি করবেন। চলুন আমরা একটু বুঝাই দিই, যারা আমার Bangla to English magic math জানেন না আপনাদেরকে সহজ করে একটু বুঝাই দিচ্ছি প্রথমে। তাহলে আমি মানে আই, ছিলাম অর্থ হচ্ছে ওয়াজ। আমি ছিলাম বাড়িতে, বাড়িতে অ্যাট হোম, বাড়িতে অ্যাট হোম। আমি আমার পূর্বের ক্লাসগুলোতে এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছি কেন বাড়িতে আগে অ্যাট হোম হলো। একটু ছোট্ট করে বলি, বাংলা বাক্যের এই মাঝখানে যে শব্দগুলো থাকে সেখানে যদি একার অথবা র অথবা অন্ত্যেষ্টি অ থাকে তাহলে সেই শব্দটির আগে একটি প্রিপোজিশন দিতে হয়, যেমনটি আমরা এখানে দিয়েছি। আশা করছি আমার এই ক্লাসটাতে আমি এই ব্যাপারে ডিটেল করব না, যেহেতু আমার অলরেডি অনেক ক্লাস আছে এই চ্যানেলে, আপনারা একটু দয়া করে সময় করে দেখে নেবেন এবং যে ক্লাসগুলো ভালো লাগবে সেভ করবেন, ডাউনলোড করবেন, শেয়ার করবেন অবশ্যই। ওকে, তাহলে আমি বাড়িতে ছিলাম, I was at home. এটা আমি বাড়িতে ছিলাম না, নেগেটিভ আমরা করে ফেলতে পারি সিম্পলি এটার সাথে নেগেটিভ। এখন প্রশ্ন হচ্ছে নেগেটিভ করার নিয়ম কি? মনে রাখবেন যদি বাক্যে অক্সিলারি থাকে, যদি বাক্যে অক্সিলারি থাকে ওই বাক্যের অক্সিলারির সাথে নট যুক্ত করে দিলেই কিন্তু নেগেটিভ হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে। তাই আমরা এটাও নেগেটিভ করে ফেলবো, I was not at home, আমি বাড়িতে ছিলাম না। সিম্পল। চলুন দুটো বাক্য হয়ে গেছে, আমরা পরেরটাতে যাই। তুমি ঢাকায় ছিলে। দেখুন এইটা আর এই বাক্য দুটো একই, কিন্তু শুধু আমি কেন আলাদা করে দিয়েছি কারণ আয়ের জন্য ওয়াজ হয় আর তুমি ছিলে, এই যে তুমি ইউ, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে, রাইট? আমরা এটা ম্যাজিক ম্যাথ অনুযায়ী করছি। তাহলে তুমি ছিলে, তুমি English হচ্ছে ইউ, এখন তুমি ছিলে English কি? You were, তুমি ছিলে। কোথায় ছিলে? ঢাকায়। দেখেন আমি একটু আগে বললাম যে আমাদের যদি বাংলা বাক্যের মাঝখানে যে শব্দগুলো থাকে সেগুলোতে যদি একার অন্ত্যেষ্টি অ বা কি থাকে, র থাকে তাহলে আমাকে একটা প্রিপোজিশন দিতে হবে ওই শব্দটার আগে, মানে ইংরেজি শব্দটার আগে। That means Dhaka, Dhaka শব্দটার আগে আমাকে কি দিতে হবে? একটা প্রিপোজিশন দিতে হবে। এটা ডিপেন্ড করবে কোন প্রিপোজিশনটা বসবে। আপনি অবশ্যই এটা প্র্যাকটিস করতে করতে বুঝে যাবেন। যেহেতু একটু প্লেস, আমাকে অ্যাট অথবা ইন দিতে হবে। যেহেতু এটি বড় প্লেস তাই ইন দিতে হবে। You were in Dhaka, তুমি ঢাকায় ছিলে। এরপর হচ্ছে তুমি সুস্থ ছিলে না। সেম জিনিস দেখেন, তুমি ঢাকায় ছিলে আর তুমি সুস্থ ছিলে না। তাহলে তুমি ছিলে না, তুমি ছিলে না English কি নেগেটিভ করলে হয়। একটু আগে আমি ব্যাখ্যা দিয়ে বললাম যেখানে অক্সিলারি থাকে তার সাথে যদি আপনি নট দিয়ে দেন তাহলে সেটি কি নেগেটিভ হয়ে যাবে। সো তুমি সুস্থ ছিলে না, you were not well. সুস্থ মানে এখানে ওয়েল, তুমি ভালো ছিলে না, তুমি সুস্থ ছিলে না। আশা করি চারটি বাক্য আপনারা দেখেছেন এবং খুব সহজেই আমি বোঝানোর চেষ্টা করছি। আপনাদের যদি কারো কোনো কোয়ারি থাকে লিখবেন, আমি কমেন্টে প্রত্যেকটি আনসার দেবো। রাইট, এখন পর্যন্ত যারা লাইক দেননি বলুন তো আমার ক্লাসটি, আমার ব্যাখ্যাগুলো লাইক পাওয়ার যোগ্য কিনা? একটা লাইক, একটা কমেন্ট। কেন বারবার বলছি? কারণ আপনারা একটা লাইক যদি দেন ইউটিউব এটাকে আরো 10-20 জনের কাছে আপনার একটা লাইকের কারণে পাঠাবে, সবার কাছে 10 জনের পাঠাবে। ওই 10 জনের ভিতরে যদি দুজন লাইক দেয় তাহলে আরো 20 জনকে পাঠাবে। এভাবেই ইউটিউব কিন্তু সেটা স্প্রেড করে। আমি চাই আমার এই চমৎকার ক্লাসগুলো বাংলাদেশে শুধু না, গোটা ওয়ার্ল্ডের বাংলাদেশে থাকা মানুষগুলো যারা English এর কারণে পিছিয়ে পড়ছে, আপনার একটা লাইক তাদের জন্য পৌঁছে দিতে, মানে আমাকে পৌঁছে দেবে এবং তারা শিখবে, হয়তো আপনার লাইকের কারণে হয়তো অনেকের কাছে পৌঁছাবে। So do it right now. আপনারা আমাকে সাপোর্ট করুন। আমি চাই গোটা বাংলাদেশের মানুষ English নিয়ে ভালো করুক, দেশের বাইরে তারা অনেক ভালো করুক, কর্মক্ষেত্রে ভালো করুক। চলুন আমরা সামনে যাচ্ছি। পরের বাক্য, পঞ্চম নম্বর বাক্য, আমি আমার গ্রামে যাচ্ছিলাম। দেখুন আজকে কিন্তু অতীতের সকল আসবে, তাই একটু সময় নিয়ে বসেন, কাটছাট করিয়েন না, কারণ এটি এডুকেশনাল। ইউটিউবে অনেক ভিডিওস দেখেন, কিন্তু এটা শিক্ষণীয় ভিডিও, এখানে আপনাকে উন্নত করবে। So don't skip it. চলুন, আমি গ্রামের বাড়িতে যাচ্ছিলাম। তাহলে আমি যাচ্ছিলাম, বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ ডান থেকে বামে। তাহলে আমি যাচ্ছিলাম English কি? আমি English I যাচ্ছিলাম। দেখেন এটা কি চলমান, রাইট? আমি যাচ্ছিলাম, তার মানে আইএনজি করতে হবে। যাওয়া হচ্ছে গো, এর সাথে আইএনজি করবেন, তাহলে গোয়িং। দেখেন গো ভার্ব এমনি এমনি গোয়িং হয় না। আবার বলছি, কোনো ভার্ব এমনি এমনি গোয়িং হয় না, একে গোয়িং করতে হয়। তার মানে কি এখানে একটি টু বি ভার্ব, যেটাকে ওয়াজ ওয়্যার অথবা এম is আর অথবা will be লাগবে। যেহেতু এটা অতীত তাই আমাকে ওয়াজ অথবা ওয়্যার থেকে নিতে হবে। যেহেতু আই, তাই এখানে ওয়াজ নিতে হবে। I was going, আমি যাচ্ছিলাম। তার মানে আমি যাচ্ছিলাম এর English হচ্ছে I was going. কোথায়? গ্রামে। আমি আবার বলছিলাম যে একার থাকলে আমাকে কি দিতে হবে? একটা প্রেপোজিশন দিতে হবে। I am going. মনে রাখবেন গো এর পরে সবসময় টু একটা প্রেপোজিশন লাগে, যদি এটা দিক প্রকাশ করে। তো যেহেতু দিক, আমি গ্রামের বাড়ির দিকে যাচ্ছিলাম বা আমি আমার গ্রামে যাচ্ছিলাম, তাহলে I was going to my village.
আমি আমার গ্রামের বাড়িতে যাচ্ছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আমি পরেরটাতে যাচ্ছি। আমি ট্রেনে যাচ্ছিলাম না, তার মানে আমি যাচ্ছিলাম না, তার মানে এইটুকুতে নেগেটিভ। আমি এর একটু বললাম, যে বাক্যে অলরেডি অক্সিলারি আছে সেই বাক্যটাকে নেগেটিভ করবেন খুব সহজে। Yes no? তাহলে আমি যাচ্ছিলাম না English কি? I was not going. আমি যাচ্ছিলাম না কোথায়? ট্রেনে। দেখেন ট্রেনে, আমি বলেছিলাম বাংলা বাক্যের মাঝখানের শব্দগুলোতে যদি আপনার কি হয় একার অথবা অন্ত্যেষ্টি অ অথবা র থাকে, ট্রেনে একার আছে, তাই আমাকে এখানে দিতে হবে একটি প্রিপোজিশন। আর এটা ডিপেন্ড করবে প্রিপোজিশনটা আসলে কনটেক্সটের উপর, কিসের সাথে কিসের কোন বাক্যে কিভাবে ব্যবহার হচ্ছে তার উপর। যেহেতু এটা ভ্রমণ বোঝানো হয়েছে। প্রিপোজিশন নিয়ে আমার চমৎকার ভিডিও আছে এই চ্যানেলে, এবং আমার আরো একটি চ্যানেল আছে ম্যাজিক স্পোকেন, সেখানে প্রিপোজিশনের প্রায় 4 থেকে 5টি গুরুত্বপূর্ণ ক্লাস আছে, দেখে নিতে পারবেন, রাইট? আচ্ছা, যদি চান এই চ্যানেলেও আমি আপনাদের জন্য প্রিপোজিশনের আরো ক্লাস নিয়ে আসবো। So I was not going by train. I was not going by train, আমি ট্রেনে করে যাচ্ছিলাম না। এই যে বাইটা কেন বসলো? যদি ভ্রমণটা আপনি কোনো মাধ্যমে বোঝায়, by train, by bus, by boat, by plane, right? যদি এটা আপনার ট্রাভেল বোঝায় এক জায়গা থেকে আরেক জায়গা, তাহলে আপনি বাই দেবেন প্রিপোজিশন, রাইট? পরেরটা আসেন। এবার সে আমার একটি বই ছিল, কি হলো? আমার ছিল, প্রথম বাক্য, বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ, আমার ছিল। তাহলে আমার ছিল English কি? এখানে আরেকটা কথা বলি, আমরা পূর্বের মনে হয় আমার ক্লাস দেখেছেন আপনি, র র ছাড়া, রাইট? অনেক কৌশল আছে আমার কাছে। তার আগে একটু বলতে চাই, যারা আমার সাথে এতক্ষণ দেখছেন আপনাদের বলি, আপনারা যারা English স্পোকেন শিখতে চান, আমার একটি কোর্স আছে অনলাইনে, আমি 24টি ক্লাস করে থাকি, এক মাসেই শেষ করি সেটা। মাত্র 1550 টাকায় আপনি কোর্সটি করতে পারবেন। আমি আপনাকে বলছি, যদি আপনি আমার কোর্সটি করেন আপনার ইংরেজি শেখায় অনেক উন্নয়ন হবে। আমি আপনাকে আশ্বস্ত করছি, কারণ আমার কাছে আসলে English শেখার ম্যাজিক আছে। নিশ্চয়ই আমার ক্লাস বোঝানো দেখে হয়তো বুঝতে পারছেন। তাই আমি বলবো, আপনি যদি মনে করেন আমাকে আপনার জন্য একজন বেটার টিচার, তাহলে you can get enrolled, right? মাত্র 1550 টাকায়। আমি নাম্বার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে ভর্তি হয়ে নেবেন। এছাড়া যারা ঢাকার আশপাশে আছেন, ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোডে এসে আমার সরাসরি ক্লাস করতে পারবেন। তাজমহল রোডে আমার টিচিং পয়েন্ট আছে। এছাড়া যাদের সন্তান ক্লাস 1 থেকে ক্লাস 4, ক্লাস 5 থেকে ক্লাস 8-এ পড়ে, আপনাদের জন্য অনলাইন অফলাইন আমাদের বাচ্চাদের কোর্স আছে। আমরা সেই করোনা থেকে অনলাইনে শত শত বাচ্চাকে ফ্লুয়েন্ট করেছি। যদি দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে ম্যাজিক স্পোকেন, সেখানে গেলে দেখতে পাবেন অনেক বাচ্চা আমাদের এখানে পারফর্ম করে। যারা অনলাইনে আমার সাথে ফ্রি ক্লাসও করতে চান, আমার একটা অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে ম্যাজিক স্পোকেন সার্চ করলে একটি অ্যাপ পেয়ে যাবেন, টিয়া পাখির লোগো সম্বলিত একটি অ্যাপ। ডাউনলোড করে ফ্রি একটা অ্যাকাউন্ট করবেন। প্রতি শুক্রবার রাত 9টায় আপনি ফ্রি ক্লাস করতে পারবেন। চলুন আমরা পরের বাক্যে যাই। আমার একটি বই ছিল, আমার ছিল, আমার ছিল English কি? মনে রাখবেন, র বলছিলাম যে যেখানে যে সাবজেক্ট বা কর্তাটা, বাংলা কর্তাটা র যুক্ত হয়, যেমন আমার, তোমার, আমাদের, তাদের, এ ধরনের have has had দিয়ে করতে হয়। তাহলে কি হচ্ছে? আমার ছিল, I had, যেহেতু অতীত, একটি বই, আ বুক, খুবই সিম্পল। আমার ছিল একটি বই, I had book. আমার কোনো ব্যাগ ছিল না, আমার কোনো ব্যাগ ছিল না। আপনি এটাকে I had no book বলতে পারেন, I had no book বলতে পারেন, I had no book. এখানে প্রশ্ন হচ্ছে, আমরা একটু আগে বললাম যে নট বসে, রাইট? কিন্তু I had no book কেন দিলাম? দেখুন, নোটা তখনই আসে, এখানে আরেকটা বলি, নো আসে সাধারণত যদি পরেরটা নাউন হয়। দেখেন আমাদের বুকটা নাউন, রাইট? Are not তখনই আসে যখন ভার্ব হয়, রাইট? অথবা আর যখন আপনার অ্যাডজেক্টিভ হয় তখন আপনার নট হয়, যেমন I am not good, I am no good কখনো হয় না। তাহলে নোটা নাউনের সাথে হয়। হয়তো বা নতুন আপনার শিখছেন, নতুন জানলেন, যদি এটা নতুন জেনে থাকেন কেন লেখেন, রাইট? ওকে, বাট এটাকে আপনারা আধুনিক আমরা যখন যে ইংলিশটা পাই সেই ইংলিশে কিন্তু আরেকভাবে করা যায়। এটা আরেকটি ওয়ে আছে, I did not have, I হ্যাডকে negative করবো, I didn't have, I didn't have any bag. O sorry, আমার ব্যাগ ছিল না, না বুক নই, bag, right? I didn't have any bag, right? আমার কোনো ব্যাগ ছিল না, আমার কোনো ব্যাগ ছিল না, I didn't have any bag, এটাও এভাবে বলতে পারেন, অথবা I had no bag এভাবেও বলতে পারেন। এটা ওল্ড স্কুল, রাইট? এটা আগে আমরা জানতাম, এখন আমরা এটা পাচ্ছি, রাইট? Thank you. এবার আপনাদের জন্য টুইস্ট থাকলো, তোমার একটি কলম ছিল কিন্তু তোমার কোনো মানি ব্যাগ, মানি ব্যাগটা এরকম হয়ে গেছে কেন? যাকে দুঃখিত, আমার মানি ব্যাগটা লিখতে গিয়ে তাড়াহুড়ায়, মানি ব্যাগ, মানি ব্যাগ, হ্যাঁ এই যে মানি ব্যাগ ছিল না। এই দুটো আপনাদের টাস্ক থাকলো, আপনারা একটু লিখুন। এতক্ষণ যা শিখলেন আশা করছি পারবেন। আমার একটি কলম ছিল, তোমার কোনো মানি ব্যাগ ছিল না, এই দুটো আপনারা লিখবেন। আমি 11 নম্বরে চলে যাচ্ছি। আমি যেতে পারতাম, তাহলে আমি পারতাম, দেখেন আমি পারতাম, বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ English করবো আগে, আমি পারতাম। এখানে আরেকটি কথা বলি, আমার আরেকটি ক্লাস আছে র র পা। যদি বাংলা বাক্যের শেষে কর্তাটা যদি পা যুক্ত হয় তাহলে can, could অথবা will be able to ব্যবহার করবেন। Can, could অথবা will be able, অতীত হলে কুড, তাহলে মানে যেহেতু এটা আমি পারতাম অতীত, তাহলে কি হবে? I could, I could go, যেতে। আপনাদের মনে প্রশ্ন জাগছে, স্যার একটু আগে তো চিল্লে চিল্লে বললেন যে মাঝখানে একার টেকার থাকলে টু হবে, তো এখানে হবে কেন, হবে না কেন? দয়া করে মাফ করবেন, এখানে যেহেতু এটা মোডালস আছে, মোডালের পর কখনো কোনোভাবে প্রিপোজিশন বসে না, চাইলেও আপনি দিতে পারবেন না। I will to, I can to কখনো হয় না, বা মোডালের পরে প্রিপোজিশন বসতে পারে না, তাই এটা বসবে না। ক্লিয়ার? এখানে এটা একটা ব্যতিক্রম, বুঝতে পেরেছেন? Can, could, should এগুলোর পরে কখনোই প্রিপোজিশন বসে না। আশা করি একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। আমি যেতে পারতাম না, তাহলে এটাকে আমরা নেগেটিভ করবো I couldn't. আমি একটু আগে বলেছি যে বাক্যে অক্সিলারি আছে তার সাথে নট যুক্ত করলেই কুডন্ট হচ্ছে could নটের শর্ট ফর্ম। আপনি কুডন্ট না লিখে কুড নটও বলতে পারেন। একটু আগে যেমন আমি এখানে নট দিয়েছি, ওয়াজ not, এটা ওয়াজন্টও বলা যেত, তাই না? ঠিক এরকম। ও হাঁপাইছি, thank you.
আপনাদের জন্য পরিশ্রম স্যার আসলে, হ্যাঁ, অনেক দ্রুত করছি এই জন্য যেন আমার বড় না হয় আসলে, মানে দ্রুত করছি এই জন্য যেন বড় না হয়, কারণ অনেকে কমপ্লেন করে স্যার ক্লাসটা অনেক বড় হয়ে যায়। দেখুন স্যার, এটা তো শেখার জিনিস, তাই না? আপনি ব্যাখ্যা দিয়ে একটু ধরে ধরে বুঝাই দিলে আপনাদের সুবিধা। একটু অধৈর্য হবেন না, কষ্ট করে একটু কি দেখে নেবেন, বুঝে নেবেন, প্রয়োজন হলে আবার দেখবেন। হ্যাঁ, ওকে, লিখে যাবেন। আমি কি জোরে বলবো না আস্তে বলবো? ওকে, I couldn't go, আমি যেতে পারতাম না। আচ্ছা, পরেরটা 13 নম্বর, আমার যাওয়া উচিত ছিল। তাহলে উচিত ছিল, দেখেন উচিত শুধু ছিল না, এখানে উচিত ছিল নামে একটি জিনিস বুঝতে হবে। তাহলে উচিত তার সাথে ছিল, দেখেন should have মানে উচিত ছিল, should have মানে কি উচিত ছিল। তাহলে কার? আমার। I should have, I should have, আমার উচিত ছিল যাওয়া। যেহেতু হ্যাভ ব্যবহার করলাম, আপনারা নিশ্চয়ই জানেন have has had ব্যবহার করলে এরপরের ভার্ব সরাসরি অলওয়েজ পাস্ট পার্টিসিপল হয়, যেটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হিসেবে আপনারা জানেন, পাস্ট পারফেক্ট জানেন, যে কোনো perfect tense always past participle হয়। তাহলে I should have gone, আমার যাওয়া উচিত ছিল। হ্যাঁ, আমার যাওয়া উচিত ছিল। এই যে দেখছেন তাড়াহুড়া করে লিখতে গিয়ে ছিল নাটা না লিখে আমি কি করেছি, দিয়ে দিচ্ছি। তাহলে এটা কি হবে? সিম্পল, আশা করি আপনারা পারবেন। এটা লিখে ফেলেন তো, কিভাবে নেগেটিভ করবেন। আমার যাওয়া উচিত ছিল না, এটাও লিখে ফেলেন। একটু কাজ করি আপনারাও, আশা করি পারবেন। না পারলে আমি লিখে দেবো, হ্যাঁ, যদি ভুল হয়। আমি টাকা অপচয় করেছিলাম, তাহলে আমি করেছিলাম, দেখেন আমি করেছিলাম I did নাকি, আবার এখানে দেখেন অপচয় আছে, তার মানে অপচয় করেছিলাম বা অপচয় করার একটা ইংরেজি কিন্তু আছে, নিশ্চয়ই আপনারা জানেন। তাহলে এই দুটো ওয়ার্ডকে নিয়ে আপনাকে আগাইতে হবে। তাহলে আমি অপচয় করেছিলাম, I wasted. Waste বলে না, don't waste your time, ওই যে তোমার সময় অপচয় করো না, ওইখান থেকে ওয়েস্টেড। তাহলে I wasted মানি, আমি টাকা অপচয় করেছিলাম। ক্লিয়ার? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি সময় অপচয় করিনি, এখানে কিন্তু দিতে চাইছিলাম কিন্তু আসলে এখানে লেখাটা হয়নি, লিখে দিই কিন্তু, হ্যাঁ, কিন্তু আমি সময় অপচয় করিনি, মানে আপনি টাকা অপচয় করছিলেন কিন্তু সময় অপচয় করেন, সময় অনেক দামি। বাট, কিন্তু মানে কি, বাট বিটা বড় হতে হয় না কেন, হয়ে গেছে। আচ্ছা, আমি করিনি, তাহলে আমি অপচয় করিনি, এখানেও তাই দুটো ওয়ার্ড নিতে হবে। আমি অপচয় করিনি, তাহলে আমি করিনি, I didn't waste, I didn't waste, আমি অপচয় করিনি কি টাইম, আমি অপচয় করিনি, আমি সময় অপচয় করিনি। আমরা দ্রুত সহিত যাচ্ছি। আমি কাজটি করতে সক্ষম ছিলাম, তাহলে এই যে সক্ষম ছিলাম, সক্ষম থাকা English কি? এইবল টু, সক্ষম এইবল টু, যেহেতু ছিলাম তাহলে ওয়াজ, আমি ছিলাম, রাইট, আমি ছিলাম, I was, right, I was, সক্ষম এইবল টু, তার মানে সক্ষম অর্থ হচ্ছে এইবল টু, যেহেতু আমি ছিলাম I was, এরপর আপনি দিলেন I was able to, আমি সক্ষম ছিলাম। আচ্ছা, কাজটি করতে, I was able to do the work, to do the work, একটু বড় হবে ক্লাসটি আজকের, কিন্তু আমার মনে হয় আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ একটা ক্লাস যাচ্ছে। আশা করি বিরক্ত হবেন না প্লিজ। হ্যাঁ, আমি কাজটি করতে অক্ষম ছিলাম। I was unable to do the work. Just simple. ওই বাক্যটার সাথে আমরা একটু আগে যদি বলি যে যেই বাক্যে আমি বললাম অক্সিলারি আছে সেটাকে নেগেটিভ করবেন শুধু কি দিয়ে? নট দিয়ে। তাহলে I was not able to do the work অথবা I was unable to do the work, I was unable to do the work, এভাবে করতে পারেন, আনএবল টু অথবা I was not able to do the work, দুইভাবে করা যায়। এটা আপনি এইভাবেও করবেন, দুটো দেখিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আমাকে টাকা পাঠাইতে হয়েছিল, বাধ্য ছিলেন আপনি অতীতে, বাধ্যবাধকতা হ্যাড টু, মনে থাকবে একদম লাউড অ্যান্ড ক্লিয়ার, মানে যেই কাজটা করতে হয়েছিল কোনো ওয়ে নাই, তাহলে আপনি বাধ্য ছিলেন। তাহলে I had to, I had to, আপনি এখানে এই বাধ্য, আপনাকে বাধ্য হয়েছিলেন টাকা পাঠাইতে, টু সেন্ড মানি, আমাকে টাকা পাঠাইতে বাধ্য করা হয়েছিল বা আমাকে টাকা পাঠাইতে হয়েছিল, আপনি বাধ্য ছিলেন, I had to send money. এবার দেখেন আমাকে টাকা পাঠাতে হয়েছিল না, এটা নেগেটিভ কি হবে স্যার? আমি একটু আগে বললাম যদি অক্সিলারি থাকে তার সাথে নট হবে। আবার হ্যাডের ক্ষেত্রে আমরা একটু আগে এখানে দেখলাম দুই ভাবে, কোথায় দেখলাম? এই যে I didn't have, তাই না? তাই আমরা এই ডিডেন্ট হ্যাভটা এখানে নিতে পারি এবং নিব। তাহলে I didn't হ্যাডটা হয়ে যাবে হ্যাভ, কেন? কারণ এটা অতীত, যেহেতু একটা ওয়ার্ড দিয়ে অতীত করতে হবে, ডিড নিজে অতীত, তাই আর অতীত ওয়ার্ড লাগবে না এই বাক্যে, এই জন্য I didn't had দেয়া যাবে না, কারণ এটি পারফেক্ট নয়। পারফেক্ট হলে, পাস্ট পারফেক্ট হলে দেয়া যেত, আবার পাস্ট পারফেক্টে ডিড বসে না, এই জন্য আমি বলছি যে ডিড এর পরে কখনোই ভার্ব টু বসবে না ভার্ব ওয়ান ছাড়া। তাহলে আমাকে I didn't have to send money, আমাকে টাকা পাঠাইতে হয়েছিল না, মানে এটি আপনি বাধ্য ছিলেন। ক্লিয়ার? আচ্ছা, আচ্ছা, আমার বেতন পরিশোধ করার কথা ছিল পূর্ব নির্ধারিত, যেগুলো অফিসিয়ালি নির্ধারিত, রাইট, সেখানে ওয়াজ টু ব্যবহার করবেন, তাহলে আই বা ওয়্যার টু করবেন, I was two, এটাও বাধ্য, মানে অফিসিয়ালি পূর্ব নির্ধারিত, বাধ্য ঠিক না, পূর্ব নির্ধারিত ছিল, কিন্তু এই কাজটা হয়েছে কি হয়নি এটি মানে নিশ্চিত না, কিন্তু উপরেটা নিশ্চিত, এই যে I had to, এটা নিশ্চিত, এই কাজটা যে হয়েছিল অতীতে নিশ্চিত, কিন্তু এই কাজটা যে হয়েছিল কিনা এটা নিশ্চিত নয়। বাট আমার বেতন পরিশোধের কথা ছিল, I was two পরিশোধ, তাই না, পরিশোধ pay my salary, I was to pay my salary. আচ্ছা, এখানে একটু ভুল হয়েছে, আমার বেতন পরিশোধ মানে বেতন হচ্ছে আপনার সন্তানের বেতন বা আপনার বেতন, তাহলে I was to pay the fee, বেতন অর্থ স্যালারি, এই স্যালারি না, ফি, এটা লেখা লাগতো, ভুল হচ্ছে, পে ফিস। হ্যাঁ, তাহলে I was to pay fees, তাহলে বেতন পরিশোধ করার কথা ছিল। ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি একটু ভুল করছিলাম, কারণ এই বেতন মানে চাকরি বেতন না, আসলে চাকরি বেতন হিসেবে আমি লিখি নাই। তার এখানে আসার কথা ছিল, এটা প্রত্যাশিত। যখন প্রত্যাশিত, কোনো পূর্ব নির্ধারিত না, হয়তো কথায় কথায় একসময় প্রত্যাশা করেছিলেন আপনি, কিন্তু তার সাথে কোনো ডিল নাই, কিছু নাই, তখন সাপোজ টু ব্যবহার করবেন। সাপোজ টু মানে কোনো বাধ্যবাধকতা নেই, আসার কথা ছিল, আসতে পারতো নাও পারতো, মানে এটা হয়েছে কি হয় নাই অতীতে আপনি নিশ্চিত না। সেক্ষেত্রে কি করবেন? I was, ও তার, তাহলে হি ওয়াজ, দেখেন হি ওয়াজ সাপোজ টু, হ্যাঁ, হি ওয়াজ সাপোজড টু, এখানে আসার কথা ছিল, কাম here. একটু মনে হয় কঠিন লাগছে না আপনাদের? এখানে মনে হয় একটু কঠিন লাগছে। আচ্ছা, he was supposed to come here, right? আশা করি বুঝতেছেন, কারণ এখানে তার মানে এখানে হি, হ্যাঁ, কথা ছিল, কথা ছিল English হচ্ছে ওয়াজ সাপোজ টু, তাহলে তার কথা ছিল আসার, তাহলে টু কাম। আমি একটু বললাম র থাকলে কি হয়, কি হয়? প্রোনাউন হয়, সরি প্রিপোজিশন হয়। দেখেন আসার, তাই না? এই জন্য এই র এর কারণে আমার কি দেওয়া লাগলো? প্রিপোজিশন দেওয়া লাগলো টু। আশা করি বুঝতেছেন। To come here, okay okay. আমার আচ্ছা, আমি 2 ঘন্টা ধরে কাজ করছিলাম। দেখেন এটা অতীতে চলমান, অতীতে যদি কোনো কাজ কোনো নির্দিষ্ট টাইম ধরে চলে সেটাকে হ্যাড বিন দিয়ে করতে হবে। তাহলে I had been, I had been. আর বর্তমানে কোনো সময় ধরে চলমান I have been, এরপর আইএনজি। অতীতে যেহেতু চলমান ছিল, আমি 2 ঘন্টা ধরে কাজ করছিলাম, অতীতে 2 ঘন্টা ধরে কাজ করছিলাম, I had been doing বা ওয়ার্কিং, কাজ করা ওয়ার্ক, তাই না? এর সাথে আইএনজি করলে হবে। I had been working for 2 hours. I had been working for 2 hours. আমি 2 ঘন্টা ধরে কাজ করিনি, তাহলে এটাকে জাস্ট নেগেটিভ করে ফেলবো। নেগেটিভ করাটা কত সহজ আপনি নিশ্চয়ই জানেন, শুধু নট যুক্ত করলেই হবে। তাহলে I had not been, simple, right? I had not been. আমরা 24তম বাক্যে আছি, আশা করি বাকি কয়টা শেষ করতে পারবো। তুমি কি ম্যাজিক স্পোকেনের বই কিনেছিলে? হ্যাঁ, এবার চলে আসলাম আমরা প্রশ্নে। তুমি কি ম্যাজিক স্পোকেনের বই কিনেছিলে? আশা করি বুঝতেছেন। যেহেতু আমরা একটা প্রশ্ন করছি কি, মনে রাখবেন এই শুধু কি হা না জানতে চাওয়ার জন্য শুধু অক্সিলারি যথেষ্ট। আবার বলছি, হ্যাঁ অথবা না জিজ্ঞেস করার জন্য শুধু অক্সিলারি ব্যবহার করতে হবে প্রথমে, যেহেতু অতীত, অতীতের অক্সিলারি, কাজের অক্সিলারি did. এরপরে আমাদের বাংলা বাক্যের প্রথম, আবার সেম ওয়েতে বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ কিনেছিলে, তাহলে did you, তাহলে ডিড এর পরে এই কি মানে হচ্ছে ডিড, তাই না? কি মানে কি? ডিড. আর তুমি অর্থ ইউ, তুমি কি, এরপরে কিনেছিলে, কেনা English কি? বাই। এখন এখানে বাই হবে না বট হবে? নিশ্চয়ই বাই হবে, কারণ আপনি নিশ্চয়ই জানেন বা এর আগে আমি বলেছি যে যদি বাক্যে অলরেডি একটি অতীত বাক্য হয়ে যায় পাস্ট ইনডেফিনিটের ক্ষেত্রে, তাহলে আপনার আর কখনো পাস্ট দিতে হবে না ওই বাক্যের ওই অংশে। তার সহজ কথা, ডিড এর পরে সবসময় ভার্ব ওয়ান, সহজ কথা। তাহলে did you by, তুমি কি কিনেছিলে বইটি, ম্যাজিক স্পোকেন বইটি। তাহলে নির্ধারিত টি আছে যেহেতু, তাহলে দা ম্যাজিক স্পোকেন বই বা ম্যাজিক স্পোকেন বুক।
দেখুন, এখানে এই বাক্যটা আমি কেন দিয়েছি, ম্যাজিক স্পোকেন কোর্স বুক। হ্যাঁ, আমার একটা বই আসছে, নিশ্চয়ই আপনারা জানেন। আমরা বইটা অলমোস্ট পাবলিশ করছি করছি ভাব, এমন একটা অবস্থায় আছি, কাজ চলছে ফুল দমে। এটি একটি কোর্স বুক আমার, আপনারা নিশ্চয়ই জানেন, অলরেডি অনেকভাবে জেনেছেন। জানুয়ারির দিকে ইনশাল্লাহ ফার্স্ট উইকেই আমি বইটা আপনাদের হাতে দিতে পারবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, যেন সময় মতো দিতে পারি। তাহলে did you, তুমি কি ম্যাজিক স্পোকেন কোর্স বইটি কিনেছিলে? Did you buy the Magic Spoken course book? Course book কেন বলছি? কারণ এখানে আমি যেভাবে স্পোকেনটা করাই একদম কোর্স আকারে রাখবে, শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই থাকবে, ধরে ধরে যেভাবে শেখে সেভাবে। হ্যাঁ, তাহলে did you buy the Magic Spoken course book, এটা একটা প্রশ্ন। প্রশ্ন করবেন অতীতে কিভাবে, এই প্রশ্ন করা শিখে যাচ্ছেন, রাইট? তুমি কি আমাকে চিনতে পেরেছিলে? আবার ডিড, এখানে ডিড হবে না, পেরেছিলে, রাইট? তাহলে আমরা কুড দিব, যেহেতু পারা অ্যাবিলিটি আছে, তাহলে could. Could you, তুমি কি চিনতে পেরেছিলে? চিনতে পারা রেকগনাইজ, হ্যাঁ রেকগনাইজ, হ্যাঁ যেটি, sorry, recognise. Could you recognise me? তুমি কি আমাকে চিনতে পেরেছিলে? রেকগনাইজ, এটা উচ্চারণটা রেকগনাইজ, আমরা রেকগনাইজ বলি, that's wrong, আপনাকে বলতে হবে রেকগনাইজ। তোমাকে কি যেতেই হয়েছিল? দেখেন যেতেই হয়েছিল, এটা তাহলে আমাকে বাধ্য বোঝানো হচ্ছে। আপনি এখানে did you have use করবেন। Did you have to, did you have to go, তোমাকে কি যেতেই হয়েছিল, রাইট? তোমার কি যাওয়া উচিত ছিল? তোমার কি যাওয়া উচিত ছিল? দেখেন উচিত ছিল, should have, তাহলে শুডটা আগে নিলে হয়ে গেল। আমরা নিশ্চয়ই জানি প্রশ্ন করার শর্ত হলো অক্সিলারি আগে থাকবে সাবজেক্টের। দেখেন আমি এখানে যে কয়টা প্রশ্ন করেছি প্রত্যেকটা সাবজেক্ট আগে একটা অক্সিলারি আছে। দেখেন এখানে ডিড আছে, এখানে you subject আগে কুড আছে, এখানে you subject আগে ডিড আছে, এখানেও তাই শুডের পরে আপনার ইউ দিব। Should you have gone, তোমার কি যাওয়া উচিত ছিল, রাইট? তুমি কি সকল ভিডিওতে লাইক দিয়েছিলে? মনের কথা কিন্তু স্যার, যারা আমার ভিডিওতে লাইক দেননি please do it right now. এই জন্য স্মরণ করে দেন, শেষে বাক্য দুটো রাখছি। তাহলে did you like, আচ্ছা সকল ভিডিওতে, all the videos, all the videos, did you like all the videos, তুমি কি সকল ভিডিওতে লাইক দিয়েছিলে? লাস্ট বাক্য আপনাদের জন্য, সেও কি লাইক দিয়েছিল? Did he, সেও কি, did he also, এই যে অলসো, অলসো হচ্ছে সেও, ও অলসো মানে ও, sir did he also like, সেও কি দিয়েছিল? এবার বলি আপনি কি দিয়েছেন? না দিয়ে থাকলে দিয়ে দিন স্যার। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের চমৎকার একটা ভিডিওতে। আশা করি যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে, আমি বলবো আপনাদেরকে দয়া করে লিখবেন আপনাদের চাহিদা। যদি চান যে না স্যার এরকম আরো ক্লাস দেন, অতীত নিয়ে আরো বাক্য দেন, আমি আরো বাক্য নিয়ে আসবো। দেখা হবে পরের ক্লাসে। Thank you, thank you very much. আমার জন্য দোয়া রাখবেন এবং অবশ্যই don't forget to subscribe and comment and like to my beautiful classes. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।